যারা নেতাদের কথা শুনবে এরা কিয়ামতের ময়দানে ধরা খেয়ে যাবে, এবং যারা অনুসারী ছিল তারাও ধরা খাবে, যাদের অনুসরণ করা হতো তারা তো ধরা খাবেই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদিল আনবিয়া'i ওয়াল মুরসালিন নবিয়িনা ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, আম্মা বা'দ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ তাআলার কাছে আমরা অগণিত অসংখ্য শুকরিয়া জানাই। আবার অনেক দিন পর আল্লাহ তাআলা তৌফিক দিয়েছেন, যে তৌফিকে আমরা আলহামদুলিল্লাহ আজকে মঙ্গলবার, প্রতি মঙ্গলবারই আমরা সাপ্তাহিক তাফসীরের আয়োজনে এখানে অংশগ্রহণ করে থাকি। কেউ আলোচনা করি, কেউ আলোচনা শুনি। রব্বুল আলামিন যে আবার কিছুদিন পরে, বেশ কিছুদিন পর আমাদেরকে একত্রিত হবার তৌফিক দান করেছেন, এই জন্য আল্লাহ তাআলার কাছে আমরা কৃতজ্ঞতা আদায় করছি, আলহামদুলিল্লাহ। সালাত এবং সালাম পেশ করছি সর্বকালের সর্বশ্রেষ্ঠ মহামানব, আমাদের কলিজার টুকরো মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। আল্লাহ তাআলার কাছে আমরা কায় মনোবাক্যে দোয়া করি, আমাদের সকলের পক্ষ থেকে দরুদ এবং সালাম আমাদের রাসূলের কাছে আল্লাহ তাআলা পৌঁছে দেন। আমরা সবাই বলি আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ। আল্লাহ তাআলার অপার অনুগ্রহ আমাদের উপর এটাই যে রব্বুল আলামিন আমাদেরকে পৃথিবীতে পাঠিয়েছেন, আমাদেরকে মানুষ করে পাঠিয়েছেন, আমাদেরকে উম্মাহ করে পাঠিয়েছেন এমন একজন নবীর যিনি সর্বকালের সর্বশ্রেষ্ঠ মানুষ, এবং তার অনুগত উম্মাহ করে পাঠিয়েছেন এবং আল্লাহ তাআলার অনুগত বান্দা করে পাঠিয়েছেন। অর্থাৎ অনেক বড় একটা পরীক্ষার অংশ থেকে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে হেফাজত করেছেন। আজকে যদি আমরা এমন হতো, এমন কোথাও আমাদের জন্ম হতো, এমন কোথাও আমরা বেড়ে উঠতাম যেখানে দিন কি আমরা জানতাম না, quran কি যদি আমরা না জানতাম, islam কি যদি না বুঝতাম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কে তার পরিচয় যদি আমাদের জানা না থাকতো, তাহলে এটা ছিল এক ধরনের কঠিন পরীক্ষা। তো সেই বড় পরীক্ষা থেকে আল্লাহ তাআলা আমাদেরকে রক্ষা করেছেন, আমাদের জন্য ছোট পরীক্ষা দিয়েছেন, সেটা হলো সব পরিচয় আমাদের সামনে আছে, আমরা চাইলেই এখন সেটা পেতে পারি। একটা হলো তালাশ করে খুঁজে খুঁজে বের করা, আরেকটা হলো সব আপনার সামনে আছে, চাইলেই আপনি নিতে পারেন, গ্রহণ করতে পারেন, সেই সুযোগ তৈরি করে দেয়া। তা আল্লাহ তাআলা দ্বিতীয়টাই আমাদের জন্য নির্বাচন করেছেন। এই জন্য আবারও আল্লাহ তাআলার কাছে আমরা শুকরিয়া জানাই, আলহামদুলিল্লাহ।
এবং এর মধ্যে অনেক বড় নিয়ামত হলো যে রব্বুল আলামিন তার পবিত্র কালাম, যেই কালামের ব্যাপারে কোরআনে কারীমের মধ্যে এসছে, লাউ আনজালনা হাযাল কুরআন আলা জাবাল লারাআইতাহু খাশিআন মুতাসাদ্দিআন মিন খাশিয়াতিল্লাহ, যে এমন এক কালাম আল্লাহ তাআলা আমাদেরকে দান করেছেন, সেই কালামের ব্যাপারে বলা হয়েছে পৃথিবীর মাঝে কিছু জিনিস আছে যেটা শক্তির সিম্বল হিসেবে দেখানো হয়, এর মধ্যে হলো একটা পাহাড়, যেটা শক্তিশালী, শক্ত, মজবুত, দৃঢ়তা, এগুলো বোঝাবার জন্য অনেকে উপমা পেশ করেন। আল্লাহ তাআলা তারই উপমা দিয়েছেন যে আমি যদি এই পাহাড়ের উপর কোরআনকে নাজিল করতাম, পাহাড় চূর্ণ বিচূর্ণ হয়ে যেত। সেই কোরআন আল্লাহ আমাদেরকে দিয়েছেন। কেন দিয়েছেন? যাতে করে এই কোরআনকে আমরা ধারণ করতে পারি। অর্থাৎ আল্লাহ রব্বুল আলামিন বুঝিয়ে দিয়েছেন যে এমন একটা মহান জিনিস আমি তোমাদেরকে দিয়েছি, এমন একটি দামি জিনিস দিয়েছি, এমন একটি ভারী জিনিস দিয়েছি, এটা যদি পাহাড়ের উপর দিতাম পাহাড় এটাকে গ্রহণ করতে পারতো না, সহ্য করতে পারতো না, কিন্তু এটা তোমরা গ্রহণ করেছো। দায়িত্ব কি? এটার যথাযথ মূল্যায়ন করা। প্রশ্ন হলো সেখানেই আমরা আসলে আটকে গেছি। এই প্রশ্নের উত্তরই আমরা কেউ দিতে পারছি না, কারণ কোরআনের প্রতি সুবিচার করা, কোরআনের প্রতি আমাদের যে মমতা বোধ থাকার কথা ছিল, কোরআনের প্রতি যে দরদ থাকার কথা ছিল, যে ভালোবাসা থাকার কথা ছিল, সেটা আমরা অর্জন করতে পারিনি। এটা আমাদের চরম একটা ব্যর্থতা। এবং এই ক্ষেত্রে কেয়ামতের ময়দানে যদি আল্লাহ তাআলা আমাদের জিজ্ঞেস করেন, আমরা আসলে জবাব খুঁজে পাবো না। এরপরেও রব্বুল আলামিনের কাছে আমরা বলি, আয় আল্লাহ তাআলা, এরপরেও আমরা যতটুকু চেষ্টা করেছি আপনি তৌফিক দিয়েছেন, নানাভাবে আপনার কোরআনের সাথে আমরা সম্পৃক্ত থাকার চেষ্টা করি, সেরই আলোকে এই যে তাফসিরগুলোর মাঝে আমরা বসি, আপনি আমাদেরকে অন্তত পক্ষে এই আমলগুলো কবুল করেন, যাতে করে কেয়ামতের ময়দানে বলতে পারি আল্লাহ আমিন। সম্মানিত ভাইরা আমার, তো যেটা আমি বলতে চাচ্ছিলাম যে যেই বিষয়গুলো আমরা এর আগে পেয়েছি সেটা হলো, আপনাদের মনে আছে কি না, যে যারা কোরআনের বাইরে জীবনযাপন করবে, যারা নেতাদের কথা শুনবে, যারা বড়দের কথা শুনবে, অন্ধ অনুকরণ করবে, অন্ধ অনুসরণ করবে, অমুক করে তমুক করে তাই করি এ জাতীয় কথা বলবে, এরা কেয়ামতের ময়দানে ধরা খেয়ে যাবে। এবং যারা অনুসারী ছিল তারাও ধরা খাবে, যাদের অনুসরণ করা হতো তারা তো ধরা খাবেই, এবং দুই পক্ষ কেয়ামতের ময়দানে মারামারি করবে। কিন্তু আল্লাহ তাআলা বলবেন আজকে আর কোনো লাভ নেই, লাকুদিয়াল আমর, যা হওয়ার হয়ে গেছে। এখান থেকে বাঁচার উপায় কি? বাঁচার উপায়টা হলো যে আল্লাহ তাআলা যে কোরআন আপনাকে দিয়েছেন সেই কোরআন অনুপাতে জীবন যাপন করার চেষ্টা করা। এবং এটা কিভাবে চেষ্টা করব? এই চেষ্টাটা যদি আপনার জানতে হয় তাহলে আরও একজনের কাছে আসতে হবে। তিনি কে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসলাফদের জীবনীতে এসছে, ওনারা বলেন আমরা যেভাবে কোরআন পড়তাম, আমরা যেভাবে কোরআন পড়তাম আমরা সেইভাবে রাসূলের সিরাতও পড়তাম।
কারণ সিরাত যদি না পড়ি তাহলে quran বুঝতে পারবো না। আল্লাহর রসুলের জীবনী যদি ভালো করে না জানি তাহলে quran কে উপলব্ধি করতে পারবো না। কারণ quran এর এক একটি আয়াত আসছে, আমি আপনি চাইলে অনেক ধরনের ব্যাখ্যা দাঁড় করাতে পারি, কিন্তু যার উপর quran নাজিল হয়েছে উনি আসলে এই আয়াতের উপর কিভাবে আমল করেছেন এটা যদি না জানি তাহলে পারফেক্ট আমল কোনোদিন আপনি আমি করতে পারবো না। এই জন্য তারা বলে যে আমরা যেভাবে quran শিখেছি সেইভাবে আমরা সিরাতও শিখেছি। এটা আসলে আমরা অনেক দূরে আছি। আমরা অনেকের বই পড়ি, অনেকের অনেক কিছু জানি, কিন্তু quran ও পড়ি কম, সিরাতও বুঝি কম, জানারও চেষ্টা করি কম। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝার তৌফিক দান করুন। তো এই quran এর এই আয়াতগুলোর পরে আল্লাহ রাব্বুল আলামিন মৌলিকভাবে আমরা যদি দেখি যে বেশ কিছু আয়াত ধরে যেটা আসছে সেটা হলো দুই পক্ষের কথা আল্লাহ তাআলা বলেছেন। একটা পক্ষ ছিল যারা দ্বীনের পক্ষে এবং তারা নির্যাতিত হতেন, নিপীড়িত হতেন, কষ্টে জীবন যাপন করতেন, অত্যন্ত দুর্বল থাকতেন এবং তাদেরকে সমাজে নানা ধরনের কষ্ট দেওয়া হতো, অপমান করা হতো। বেলা শেষে তাদেরই জয় হতো, কারণ তাদেরকে নির্যাতন করতে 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 একটা পর্যায়ে যখন তাদেরকে নিয়ে যাওয়া হতো, এরপরে তারা যখন দোয়া করতেন, আল্লাহ আর পারছি না, আপনার হাতে সোপর্দ করলাম। এইবার রব্বুল আলামিন বলেন যে এবার আমার দায়িত্ব। তো quran এ কারিমের নানা জায়গায় আসছে যে নানাভাবে যখন শক্তিশালীরা দুর্বলদের উপর চেপে বসেছে, একটা পর্যায়ে আল্লাহ তাআলা দুর্বলদেরকে জয় দিয়েছেন, কারণ তারা সত্যের পথে ছিলেন। তো আমরা যদি সত্যের পথে থাকি, কষ্ট করতে হবে, একটা পর্যায়ে আল্লাহ তাআলা আমাদেরকে ইনশাআল্লাহ তাআলা আমাদেরকে জয় দান করবেন। এটা হলো একটা শিক্ষা। এরপরে আমরা আজকের যে ব্যাপারটা পাবো, আমি দুইটা আয়াত আপনাদের সামনে উপস্থাপন করব। সেটা হলো আল্লাহ রব্বুল আলামিন চমৎকার দুটো উপমা দিয়েছেন। একটা হলো আল কালিমাতুত তাইয়্যিবা। আমরা অনেক সময় কালিমা তাইয়্যিবা বলি না, তা কালিমা তাইয়্যিবা বলতে আমরা একটাই বুঝি, সেটা হলো লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তা আল কালিমাতুত তাইয়্যিবা মানে হলো যত আল্লাহ রব্বুল আলামিনের কথা আছে, ভালো কথা আছে, এই কথাগুলো আল কালিমাতুত তাইয়্যিবা, তার মানে হলো উত্তম কথা। আর আরেকটা হলো আল কালিমাতুল খাবিসা, নিকৃষ্ট কথা। ওই কথার বিপরীতে যা আছে এসবই নিকৃষ্ট কথা। আল্লাহ রব্বুল আলামিন দুটো উপমা দিয়েছেন যে কালিমায়ে তাইয়্যিবা এটা কি, এটার ভিত্তি কোথায়, এটা শেষ কোথায়, আর খাবিসার অবস্থা কি। এটা চমৎকারভাবে বৃক্ষের সাথে আল্লাহ তাআলা তুলনা করেছেন। আজকে সেটা জানবো ইনশাআল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম।
اَلَمۡ تَرَ كَیۡفَ ضَرَبَ اللّٰهُ مَثَلًا كَلِمَةً طَیِّبَةً كَشَجَرَةٍ طَیِّبَةٍ كَشَجَرَةٍ طَیِّبَةٍ أَصْلُهَا ثَابِتٌ وَفَرْعُهَا فِي السَّمَاءِ تُؤْتِي اُكُلَهَا كُلَّ حِينٍ بِإِذْنِ رَبِّهَا وَيَضْرِبُ اللّٰهُ الْأَمْثَالَ لِلنَّاسِ لَعَلَّهُمْ يَتَذَكَّرُونَ. وَمَثَلُ كَلِمَةٍ خَبِيثَةٍ كَشَجَرَةٍ خَبِيثَةٍ اجْتُثَّتْ مِنْ فَوْقِ الْأَرْضِ مِنْ فَوْقِ الْأَرْضِ مَا لَهَا مِنْ قَرَارٍ. আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই দুটি আয়াতের মধ্যে ইরশাদ করছেন, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি কি লক্ষ্য করেছেন কিভাবে আল্লাহ তাআলা চমৎকারভাবে উপমা পেশ করেছেন কালিমা তাইয়্যিবার? সেটা কি? তা হচ্ছে এমন একটি ভালো বৃক্ষের ন্যায় যার মূল হলো সুদৃঢ় আর শাখা প্রশাখা আকাশে বিস্তৃত। এবার যদি আমরা একটু বুঝি যে এটা আল্লাহ তাআলা কি বলেছেন, যে আপনি কি লক্ষ্য করেছেন যে আল্লাহ রব্বুল আলামিন কালিমা তয়্যিবার উপমা দিচ্ছেন। কালিমা তয়্যিবা হলো আপনি কালিমা তয়্যিবার সূচনাটা করেছেন কালিমা শাহাদার মাধ্যমে। আপনার প্রথম কালিমা যখন হয় লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আপনার কালিমা যখন হয় আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, এর চেয়ে উত্তম কথা আর হতে পারে না। অর্থাৎ গোলাম তার মনিবকে স্বীকার করে নিয়েছে, এটা হলো তার জন্য সর্বশ্রেষ্ঠ কথা। এই কথা সে যতক্ষণ পর্যন্ত না বলবে, যতক্ষণ পর্যন্ত না বিশ্বাস করবে, ততক্ষণ পর্যন্ত সে গোলামও হতে পারবে না, মনিবের পক্ষ থেকে সে পুরস্কৃত হতে পারবে না। তো এই কথার মাধ্যমে বান্দা আল্লাহ রব্বুল আলামিনের গোলামিত্ব স্বীকার করে যখন সে প্রবেশ করে, এরপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রত্যেকটা কথাই তার জন্য কালিমা তয়্যিবা। তো কালিমা তয়্যিবার উপমাটা আল্লাহ তাআলা বলছেন যে এটার ভিত্তিটা কি? বলা হয়েছে এটা হলো এমন একটা কঠিন ভিত্তি যে এটা কখনো নড়বড়ে হয় না। কালিমাতিন তয়্যিবা কাশাজারাতিন তয়্যিবা, এটা হলো উত্তম ফলের মতন, উত্তম বৃক্ষের মতন। যে বৃক্ষটা আমরা জানি যেমন অনেক ভালো ভালো বৃক্ষ আছে, যেমন সাধারণত তৎকালীন সময়ে আরবের মানুষ জাইতুন অথবা খেজুরের সাথে তুলনা করতেন, কারণ এই বৃক্ষগুলো তাদের কাছে বেশি ছিল বা তারা অহরহ দেখতেন। তো জাইতুন বলেন অথবা খেজুরের বৃক্ষ বলেন, এটার কাণ্ডটা, গোড়াটা যখন ভেতরে মজবুতভাবে থাকে, এটা আর কিছু হয় না। একবার যদি মজবুতভাবে একটা বৃক্ষ দাঁড়িয়ে যায়, এরপরে সে কেবল ফল দিতে থাকে।
তা আল্লাহ তাআলা বলছেন যে কালিমা তাইয়্যিবা হলো এমন একটা বিশ্বাসের নাম, এমন একটা কথার নাম। এই কথাটা যখন বান্দা বলে, বলার সাথে সাথে তার সাথে রবের সম্পর্কের কারণে তার ঈমানের ভিত্তি এতটা মজবুত হয়ে যায়, এতটা দৃঢ় হয়ে যায়, এরপরে সে যা করে তার মাধ্যমে সে ফল আহরণ করতে থাকে। অর্থাৎ সে তখন নামাজ পড়ে সোয়াব হয়, দান করে সোয়াব হয়, এমনকি স্ত্রীর সাথে হাসি মুখে কথা বলে সেটাও সোয়াব হয়, লোকমা ধরে খাওয়ায় দেয় সোয়াব হয়, সে কাজ করে বিসমিল্লাহ বলে কাজ শুরু করে সোয়াব হয়। অর্থাৎ সব জায়গায় সে কেবল ফলই পায়, কারণ এমন গাছ সে লাগাইছে, ওই গাছটা হলো উপকারী গাছ। কিন্তু আরেক দিকে আল্লাহ তাআলা বলেছেন এবং বলেছেন তার শাখা প্রশাখা কোথায়? একেবারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন তুতি উকুলাহা কুল্লাহিন, সব দিক থেকে সেই ফল ফল খাওয়া যায় ওই বৃক্ষের। অর্থাৎ একজন মুসলিমের কোনো কাজ বৃথা নাই। আপনি ভালো আছেন, আল্লাহ আপনারে ভালো রাখছে, আপনি যদি বলেন আলহামদুলিল্লাহ, সওয়াব হয়ে গেল। আপনি কষ্টে আছেন, আপনি যদি বলেন অসুবিধা নেই, আল্লাহ ধৈর্য ধারণ করছি, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, সব তো আমরা আপনার জন্য, আপনার কাছেই সব যাবে, সবর করলাম, সওয়াব হয়ে গেল। ভালো থাকলেও সওয়াব, খারাপ থাকলেও সওয়াব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আজাবান লিআমরি মুমিন, একজন মুমিনের জীবন বড় আশ্চর্যজনক, সে যেই অবস্থাতে থাকে তাতেই তার কল্যাণ আছে। সুবহানাল্লাহ। অর্থাৎ এমন আমাদের দেশে এমন অনেক গাছ আছে না, যেমন লাউ গাছের কথা বলতে পারি, আগাও খাওয়া যায়, গোড়াও খাওয়া যায়, লাউও খাওয়া যায়, ভিতরের বিচিও খাওয়া যায়, আবার সিল্কাও খাওয়া যায়। আরে কি সর্বনাশ, কোনো কিছুই বাদ নাই, হ্যাঁ যাই ধরে সেটাই খাওয়া যায়। মুসলমানের ক্ষেত্রে আল্লাহ তাআলা বলেছেন তুমি কালিমার তাইয়্যিবার মাধ্যমে এমন একটা ইমানের বৃক্ষ লাগাইলা, এই বৃক্ষের মাধ্যমে যেদিকে যাবা সেদিকে তুমি ফল পাবে। সুবহানাল্লাহ। আর এটা শেষ মাথা হলো সে আকাশে, জোরে বলেন সুবহানাল্লাহ। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বললেন এর বাইরে যা আছে সব কালিমায়ে খাবিসা। ওয়ামাসালু কালিমাতিন খাবিসা কাশাজারাতিন খাবিসাতিন ইজতুসাত মিন ফাওকিল আরদ, আহা মা লাহা মিন কারার। এই ছাড়া যত কথা আছে, যত বিশ্বাস আছে, যত মতবাদ আছে, মানুষ যাই করে না কেন, যা করে না কেন, যদি সে কালিমা তয়্যিবার উপর প্রতিষ্ঠিত না থাকে, তাহলে আল্লাহ তাআলা বললেন এটা হলো সেই বৃক্ষের মতন যেটা উপড়ে ফেলা হয়, যার কোনো ভিত্তি নাই, যেভাবে খুশি সেভাবে সেটা পড়ে যেতে পারে। আজকে আমাদের জীবন দিয়ে যদি আমরা দেখি, আমাদের জীবন যাপন দিয়ে যদি দেখি, আজকে পৃথিবীতে দুই ধরনের জীবন যাপন চলছে। এক ধরনের জীবনের মধ্যে আপনি অনেক চাকচিক্যময় অনেক কিছু পাবেন, কিন্তু সেখানে সুখ পাবেন না, শান্তি পাবেন না। আপনি দেখবেন হায় রে, লক্ষ লক্ষ মানুষ একজনের ফলোয়ার, কিন্তু সে টাস করে জীবনের প্রতি নিরাশ হয়ে আত্মহত্যা করে বসছে। কি রে বাবা, সবাই জানে সুখী মানুষ, সবাই জানে ভালো আছে, সবাই জানে এত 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 কিছু ইউজ করে, কিন্তু সে কালিমায়ে তাইয়্যিবার সাথে তার সম্পর্ক না থাকার কারণে, কালিমায়ে খাবিসার সাথে সম্পৃক্ত হবার কারণে তার সব কিছু তৃণলতার মতন হয়ে গেছে। এটার কোনো ভিত্তি নাই, এটা যে কোনো সময় পড়ে যায়। এই জন্য সে একবার পড়ে যায়, মরে যায়, এটা করে সেটা করে, কত কিছু করে। আর যে কালিমায়ে তাইয়্যিবার উপর থাকতে পারে, তার জীবনের মধ্যে আপনি দূর থেকে দেখবেন অনেক কিছুই নাই নাই, কিন্তু ভেতরে যদি দেখেন তাহলে মনে হবে এর চেয়ে সুখী মানুষ আর হতে পারে না। আমরা আছি ঘুমায় আর কুল পাই না, আর কি এদিকে শুইলে বালিশও লাগে না, ঘুম চলে আসে। অনেকে এত এত ওষুধপত্র খাওয়ার পরেও, দামি বিছানায় শোয়ার পরেও, সামনে পিছনে এত সিকিউরিটি গার্ড থাকার পরেও তার ঘুম আসে না। কেন? সেই সময়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনীতে আসছে যে উনি এমন চাটাইয়ের উপর শুয়েছেন যে চাটায় ওনার দাগ পড়ে গেছে, কিন্তু ওনার ঘুমের ব্যাঘাত তো হয়নি। অর্ধজাহানের খলিফা ওমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু জাস্ট তরবারির খাপটা নিচে রেখে বালুর মধ্যে ঘুমায় গেছে। আহারে কি শান্তি! কালিমায়ে তাইয়্যিবার সাথে সম্পৃক্ত থাকার এটা হলো একটা চমৎকার নিদর্শন। আর কালিমায়ে খাবিসার সাথে যাদের সম্পর্ক, এরা কোথাও শান্তি পায় না, কারণ তাদের জীবনের মধ্যে কোনো স্থিতিশীলতা নাই। ভাইয়েরা আমার, তার মানে হলো যখন চলবেন ভালো পথে চলবেন, যখন বলবেন ভালো কথা বলবেন, উপরওয়ালার কথা বলবেন, আল্লাহর কথা বলবেন, যখন মানবেন তার কথা মানবেন, তাহলে আপনি কালিমায়ে তয়্যিবার সাথে সম্পৃক্ত থাকবেন, আপনি যা করবেন তাতেই লাভ। এর বাইরে চলে যাবেন, সব হলো কালিমায়ে খাবিসা। তার মধ্যে যদি পড়ে যান, জীবনে কোনোদিন আপনি শান্তি পাবেন না। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।